আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, আমরা এবার হাইড্রার বাহ্যিক গঠন বা বহির্গঠন সম্পর্কে চিত্র সহকারে দেখার চেষ্টা করব। আমরা হাইড্রা সম্পর্কে তো শুরু থেকেই বলে আসতেছি যে হচ্ছে যে হাইড্রা দেখতে কিরকম, একটা নরম নলাকার একটা হচ্ছে যে খুবই ক্ষুদ্র জীব, যেটার হচ্ছে যে দৈর্ঘ্য তোমাদের বইয়ের মিলিমিটারে দেওয়া আছে দৈর্ঘ্যটা 10 থেকে 30 মিলিমিটার, যেটা আসলে 1 ইঞ্চির আশেপাশে এরকম আর কি দৈর্ঘ্য। সর্বোচ্চ দেখা গেছে 1 থেকে 1.25 ইঞ্চি বা এরকম হয়, বা সর্বোচ্চ 30 মিলিমিটার পর্যন্ত হতে পারে। 10, 12, 20 মিলিমিটার এ ধরনের দৈর্ঘ্যের হাইড্রা হতে পারে। সেটা তার মানে হচ্ছে খালি চোখে দেখা যাবে, কিন্তু হচ্ছে যে খুবই ক্ষুদ্র আসলে জীবদের একটা আর কি হাইড্রা। হাইড্রা আমাদের দেশে যে বা আমরা যে হাইড্রা নিয়ে সচরাচর আলোচনা করি সেটা আসলে হাইড্রা ভালগারিস, যেটা এমনিতে বর্ণহীন কিন্তু কিছুটা হালকা হলুদ বর্ণের হয়, এবং যেটা আসলে কালারটা এই যে ফিক্সড থাকে ব্যাপারটা এরকম না, তার গৃহীত খাদ্যের উপরে আমরা বলছিলাম যে হাইড্রা খুবই পাতলা, জাস্ট মানে কোষ মানে প্রাচীর বিশিষ্ট হচ্ছে যে ভিতরে একটা গহ্বর আর বাইরে একটা দেহ প্রাচীর, এই বিশিষ্ট একটা জীব। ফলে দেখা গেছে যে সে অনেকটাই খুব পাতলা, নরম এবং হচ্ছে ট্রান্সপারেন্ট টাইপের জীব, যেটা আসলে বাহির থেকে তার ভিতরের খাদ্যের প্রকৃতি এবং কালার বোঝা যায়। ফলে হাইড্রার রংটা বা তার বর্ণ প্রকৃতিও আসলে সেই অনুযায়ী আসলে পরিবর্তিত হয়। তো এই হাইড্রার হচ্ছে যে আমরা বাহ্যিক গঠন যদি চিন্তা করি, এই হাইড্রার বাহ্যিক গঠনের ক্ষেত্রে, বাহ্যিক গঠনের যদি আমরা চিন্তা করি, আমরা এরকম একটা বড় ছবি আঁকছি আর কি। আগের ভিডিওতে বা লেকচারে আমরা ছোট একটা হাইড্রার ছবি আঁকছিলাম, তো এবার একটু বড় করে আঁকছি যেহেতু বাহ্যিক গঠন নিয়ে আমরা বলতেছি। হাইড্রার বাহ্যিক গঠনে মূলত হচ্ছে যে তিনটা অংশে ভাগ করা যায় আসলে। একটা হচ্ছে তার হাইপোস্টোম, তারপরে হচ্ছে দুই হচ্ছে দেহ বা দেহকাণ্ড, ইংরেজিতে আবার এটাকে ট্রাঙ্ক বলে, আর এটা হচ্ছে যে পাদচাকতি বা পেডাল ডিস্ক। হ্যাঁ, আমরা ইংরেজি নামগুলোও দেখে রাখতে পারি। পাদচাকতি বা পদ বা ফুট, বা যেটা আসলে মূলত পেডাল ডিস্ক নিয়ে তৈরি। এই যে একটা দেহকাণ্ড, তার নলাকার লম্বা নরম দেহ, তার হচ্ছে যে নিচের দিকে হচ্ছে একটা পাদচাকতি বা হচ্ছে যে এরকম একটা পেডাল ডিস্ক আছে, যেটা আসলে তার পায়ের অংশ, এবং এটা কোনো বস্তুর সাথে, নিমজ্জিত কোনো বস্তুর সাথে আটকে থাকে, রাখতে তাকে সাহায্য করে, বা এটার মাধ্যমে সে হচ্ছে অন্য বস্তুর সাথে যুক্ত থাকে। এরপরে হচ্ছে উপরের দিকে তার হাইপোস্টমটা আসলে ছবিতে দেখানোটা কঠিন, হাইপোস্টমটা আসলে ছবিতে দেখানো কঠিন, তো আমরা একটু পরে হাইপোস্টম নিয়ে আলোচনা করতেছি। আর তার দেহ থেকে বের হওয়া যে লম্বা এই যে মাথার মতো বা হচ্ছে যে টেন্টাকলগুলো আছে বা কোষিকাগুলো আছে, যেটার কারণেই তার হচ্ছে যে বা যেটার কারণে তার নাম পরিচয় হাইড্রা হিসেবে হয়েছে আসলে সেই প্রাচীন দেবতাদের বা অসুরের তার সাথে মাথার সাথে মিল রেখে। তো হচ্ছে যে এই হাইড্রা কিন্তু একটা অরীয় প্রতিসম প্রাণী। হচ্ছে যে তার আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে কি, এ হচ্ছে একটা অরীয় প্রতিসম প্রাণী। অরীয় প্রতিসম প্রাণী কারণ তুমি তাকে যেখান দিয়ে ভাগ করো না কেন, যে দিক থেকে চিন্তা করো না কেন, তার হচ্ছে যে সমান দুই খণ্ডে ভাগ করা যায়। রেডিয়াল সিমেট্রি বা অরীয় সম বহু বহু সংখ্যক ভাগে আসলে তাকে হচ্ছে যে ভাগ করা যায়। এ ধরনের প্রতিসাম্যতা প্রদর্শন করে সে, এজন্য তাকে আমরা অরীয় প্রতিসাম্য বলি বা রেডিয়াল সিমেট্রি বলি। অরীয় প্রতিসাম্য, তাই না? এটা হচ্ছে যে অরীয় প্রতিসাম্য, সে হচ্ছে অরীয় প্রতিসাম্য। আচ্ছা, এই ক্ষেত্রে দেখো আমরা মূল হচ্ছে যে তার দেহের বর্ণনায় চলে আসি। হাইপোস্টোম, দেহকাণ্ড এবং হচ্ছে পাদচাকতি মিলায় হচ্ছে যে তার হাইড্রার যে হচ্ছে দেহ সেটা তৈরি। তার আসলে এই যে হাইপোস্টোম যে অংশটা আছে, যে প্রথম যে অংশটা তার হাইপোস্টোম নিয়ে আমরা বলতেছি, এটা তোমাদের বইয়ে এভাবে বলা আছে যে হচ্ছে যে মোচা আকৃতি, খুবই ক্ষুদ্র, অনেক বেশি সংকোচন প্রসারণশীল এরকম একটা অংশ। এটা আসলে হাইড্রার এই দুই প্রান্ত, হাইড্রার দুইটা প্রান্তকে দুইভাবে ভাগ করা যায়, কারণ এখানে মুখছিদ্র থাকার কারণে এটাকে আমরা মৌখিক বা হচ্ছে যে ওরাল প্রান্ত, মৌখিক বা হচ্ছে যে ওরাল প্রান্ত এরকম বলতে পারি, মৌখিক বা ওরাল প্রান্ত এরকম বলতে পারি, মৌখিক বা ওরাল প্রান্ত, ঠিক আছে, ওরাল প্রান্ত। আর এটা হচ্ছে যে এই পাশটাকে আমরা বলতে পারি, এই পাশটাকে বলতে পারি হচ্ছে যে বিমৌখিক, বিমৌখিক বা অ্যাবোরাল প্রান্ত, বিমৌখিক বা অ্যাবোরাল প্রান্ত। ওরাল এবং অ্যাবোরাল এটা প্রাণীদের একটা বৈশিষ্ট্য, বা মোটামুটি উন্নত প্রাণীদের ক্ষেত্রে কিন্তু একটা বৈশিষ্ট্য, তাদের হচ্ছে যে মুখের দিক এবং হচ্ছে যে পায়ুর দিক তোমার হচ্ছে যে বা তোমার হচ্ছে মাথার দিক এবং হচ্ছে পদের দিক হচ্ছে আলাদা করা যাবে। তো এটা ধরে নেওয়া যায় তার হচ্ছে মৌখিক বা মাথার দিক বা মৌখিক দিক, আর এটা হচ্ছে পাদ বা পদ বা হচ্ছে পায়ের দিক। যদিও হাইড্রার ক্ষেত্রে কিন্তু তার হচ্ছে যে একটাই ছিদ্র এবং হচ্ছে যে এই প্রান্তটা কিন্তু বদ্ধ, এই প্রান্তটা হচ্ছে মুক্ত, একটাই মৌখিক ছিদ্র, এটাই তাদের মৌখিক ছিদ্র, খাদ্য গলাধঃকরণের ছিদ্র, এবং হচ্ছে এটাই তাদের হচ্ছে কি পায়ু ছিদ্র। এই একই পথে তারা হচ্ছে যে তাদের বর্জ্য নিষ্কাশন করে বা হচ্ছে যে পায়ুর যে কাজ অন্যান্য প্রাণীদের ক্ষেত্রে তার এই কাজটা এই করে থাকে। এই প্রান্তটা হচ্ছে খোলা, এই প্রান্তটা হচ্ছে বদ্ধ। আর মুখ যেখানে অবস্থান করে যে অঙ্গটার উপরের দিকে একদম, সেই অঙ্গটা যেটা আসলে বইয়ে তোমাদের বলা হচ্ছে মোচা আকৃতি, এবং এটা খুব বেশি সংকোচন প্রসারণ করে, কারণ এইখান দিয়ে যেহেতু সে খাবার গিলে খায়, খাবারকে ভিতরে নিয়ে যায়, এবং হচ্ছে যে এখানে আশেপাশে কোষিকাগুলোও আছে যারা খাবার শিকার ধরা এসব ক্ষেত্রে জড়িত, ফলে হাইপোস্টমকে অনেক বেশি হাইপোস্টম মুভ করে বা নড়াচড়া করে, সংকোচন প্রসারণ করে এখানকার পেশি আবরণী কোষগুলা। এবং এটার নাম হাইপোস্টম কেন হয়েছে? স্টোমাটা বা এরকম আমরা নাম শুনছি, এটার অর্থ হচ্ছে রন্ধ্র বা ছিদ্র, এটার অর্থ হচ্ছে রন্ধ্র বা ছিদ্র। এই রন্ধ্র বা ছিদ্র নিচে অবস্থান করতেছে একে ঘিরে এরকম, এই জন্য এটার নাম হয়েছে হাইপোস্টোম। হাইপো শব্দটা Biology তে বা সাব, হাইপো এই ধরনের শব্দ কিন্তু Biology তে সবসময় কি বোঝায়? নিচে বোঝায়, হ্যাঁ, কারণ ডাউন দিকে বা ডাউনওয়ার্ডস বোঝায় আর কি, নিচে বোঝাচ্ছে। তো এই হাইপোস্টোম, তাহলে এর কাজ কি? এর কাজ হচ্ছে যে খাদ্য গলাধঃকরণ করা, মূল কাজই আসলে তোমার হচ্ছে যে খাবার হচ্ছে যে ই করা এবং হচ্ছে অপাচ্য অংশ নিঃসরণ করা আর কি, হ্যাঁ ঠিক আছে। তাহলে আমরা কাজটা মনে রাখবো এমসিকিউর জন্য। প্লাস হচ্ছে যে হাইড্রার এই বাহ্যিক গঠন কিন্তু স্যারদের রিটেনের জন্য খুব পছন্দের একটা টপিক, এখান থেকে এমসিকিউ আসে প্রচুর। যেমন হচ্ছে যে এই যে তার দেহকাণ্ড, এই যে দেহকাণ্ডের হাইপোস্টম বাদ দিলে বাকি অংশটা আসলে তার বিশাল অংশটা লম্বা হচ্ছে যে দেহকাণ্ড, যেই দেহকাণ্ড থেকে আসলে কোষিকাগুলোও হচ্ছে তার দেহকাণ্ডেরই আসলে অংশ, এবং হচ্ছে যে এই বিশাল লম্বা অংশটা এবং এই কোষিকার সংখ্যা যেটা হাইড্রাতে সাধারণত 6 থেকে 10টা পর্যন্ত থাকে, সাধারণত 6 থেকে 10টা থাকে, কারো 6টা থাকতে পারে, 8টাও থাকতে পারে, 10টা থাকতে পারে। এই 6 থেকে 10টা এগুলো কিন্তু এমসিকিউতে প্রচুর আসছে, বোর্ড পরীক্ষা বা যে কোনো পরীক্ষাতে এমসিকিউতে এগুলো কিন্তু আসে কোষিকার সংখ্যা। এই যে হাইড্রার দেহকাণ্ডের বা ট্রাঙ্কের দেহকাণ্ড, বা এটার ইংরেজিতে নাম বলা হচ্ছে কি, ইংরেজিতে এটার নাম বলা হচ্ছে ট্রাঙ্ক, দেহকাণ্ড ইংরেজিতে বলা হচ্ছে এটাকে ট্রাঙ্ক। এখন হচ্ছে যে এই যে দেহকাণ্ডর এই যে ট্রাঙ্ক, এখানকার প্রথম যে অংশ, এই যে কোষিকাগুলো যে বের হচ্ছে, এই কোষিকাগুলা মজার জিনিস হচ্ছে যে অনেকটা চুলের মতো দেখতে, মাথায় বিভিন্ন জীবের যেরকম চুল বা কেশর এরকম থাকে, বাট হাইড্রার ক্ষেত্রে ম্যাক্সিমাম ক্ষেত্রে এটা তো অ্যাডাল্ট হাইড্রা আমরা বড় করে দেখানোর জন্য ব্যবহার করছি, কিন্তু হাইড্রাদের কোষিকাগুলো সাধারণত তাদের দেহের চাইতে কি হয়, বেশি লম্বা হয়, সংকোচনশীল হয়, মানে খুব বেশি সংকোচন করতে, প্রসারণ বা নড়াচড়া করতে পারে। আসলে এর কারণ আছে, কারণ এই এখানে থাকা বিশেষ এক ধরনের কোষ নিডোসাইট বা নিডোব্লাস্টের মাধ্যমে হচ্ছে নিডোসাইটের মাধ্যমে তারা আসলে কি করে, তোমার হচ্ছে শিকারগুলোকে ধরে মুখের কাছে নিয়ে আসে। কোষিকাগুলো যেন নড়াচড়া অনেক বেশি করে, সংকোচন প্রসারণ অনেক বেশি করে। কোষিকা এবং হাইপোস্টোম এই দুটাই হচ্ছে যে মুভমেন্ট করে অনেক বেশি। আর এইখানে আমরা দেখাইছি এখানে কিছু আছে কি নেমাটোসিস্ট ব্যাটারি বলে এদেরকে, এটা হচ্ছে যে ব্যাটারির মতো, ব্যাটারির মতো সজ্জা, এরকম ব্যাটারির মতো স্তূপের মতো। এখানে একসাথে অনেকগুলা আর তোমার হচ্ছে যে নিরোসাইট এবং হচ্ছে তাদের নেমাটোসিস্ট একসাথে গুচ্ছ আকারে অবস্থান করে, পুঞ্জীভূত হয়ে অবস্থান করে, একসাথে গুটি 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 দেখতে এরকম মনে হয়। কোষিকার গায়ে গায়ে এরকম অসংখ্য গুটি পাওয়া যায়, কারণ হচ্ছে কোষিকাতে নেমাটোসিস্টের সংখ্যা অনেক বেশি এবং হচ্ছে যে কোষিকাতে আসলে অত্যাধিক বেশি, এবং হচ্ছে যে তারা এর কারণ হচ্ছে যে এটা আমরা পরে ডিটেলস অবশ্যই শিখবো, নিডোব্লাস্ট কোষ বা নিডোসাইট কোষ, পরিণত নিডোসাইট কোষ, এটা সম্পর্কে ডিটেলস আমাদের আলোচনা আছে, পরের ভিডিওতে হচ্ছে থাকবে, সেখানে আমরা ডিটেলস বলবো। আপাতত খালি বলি, সেখানে সুতার মতো তোমার হচ্ছে নেমাটোসিস্ট সুতার মতো তোমার হচ্ছে এই কোষগুলো সুতার মতো এক ধরনের বস্তু ধারণ করে, যেগুলো হচ্ছে একসাথে, এবং সেই সুতাগুলোকে নিয়ে যে নিডোসাইট কোষের অংশ, এটাকে বলি আমরা নেমাটোসিস্ট। এবং অনেকগুলো নেমাটোসিস্ট একসাথে অবস্থান করে এই জায়গাগুলোতে, একসাথে অবস্থান করে, একসাথে হচ্ছে অবস্থান করে এই জায়গাগুলোতে একসাথে অবস্থান করে, এবং এটাকে বলা হয় নেমাটোসিস্ট ব্যাটারি, এটাকে বলা হয় নেমাটোসিস্ট ব্যাটারি, নেমাটোসিস্ট ব্যাটারি বলে। এটা আমরা পাবো এই কোষিকাগুলা এবং হচ্ছে যে এইখানে থাকা এই নেমাটোসিস্টদের মিলিত ভাবে এরা কি করে, শিকার ধরা, আত্মরক্ষা, কারণ এখানে বিষাক্ত কিছু রসও ধারণ করে তারা, তো হচ্ছে যে শিকার ধরা, আত্মরক্ষা এবং হচ্ছে যে চলাচলের ক্ষেত্রেও কাজ করে। যেমন কোষিকাগুলা তোমার হচ্ছে যে বিভিন্ন জলজ বস্তুর সাথে তোমার হচ্ছে যে তাদেরকে আটকায় রাখতে, ধরে রাখতে বা ঝুলে থাকতে, অনেকটা বাদরের মতো, বানরের মতো হচ্ছে যেরকম বানর যেরকম লেজ দিয়ে বা হচ্ছে তার হাত দিয়ে ঝুলে থাকে, অনেকটা এরকম ঝুলে থাকতেও হাইড্রাকে সাহায্য করে। এটা হচ্ছে যে আমরা দেহকাণ্ডের প্রথম যে অংশ হচ্ছে যে সেটা হচ্ছে যে কি, এই যে তোমার হচ্ছে যে টেন্টাকল বা হচ্ছে কোষিকাগুলা, কোষিকা বা হচ্ছে যে টেন্টাকলস। তোমার হচ্ছে এমসিকিউ পরীক্ষাতে বা সব পরীক্ষাতে কোষিকা থেকে এমসিকিউ প্রচুর আসে, ছোট কোশ্চেনও আসে, এমসিকিউ আসে, এটা আমরা হচ্ছে যে পড়ে নিব। এরপরের বিশাল অংশটা হচ্ছে যে দেহকাণ্ড, সেই দেহকাণ্ডের এই বা তোমার হচ্ছে কোষিকার পরের, আসলে তো সবই দেহকাণ্ডের অংশ, বাকি বিশাল অংশটা হচ্ছে যে লম্বা অংশটা হচ্ছে যে দেহকাণ্ড। সেই দেহকাণ্ডের উপরের দিকে সাধারণত উপরের দিকে তোমার হচ্ছে যে উপরের দিকে এবং হচ্ছে যে আমরা দুইটা জিনিস একসাথেই করি। তোমার হচ্ছে যেহেতু উপরে এটা আছে, প্রথমে এটা থেকে শুরু করি। বই অবশ্য মুকুলের কথা বলা আছে। তো হচ্ছে যে দেখো মুকুল জিনিসটা আসলে হচ্ছে যে কি, মুকুলটা আমরা একটু পরে বলি। তোমার হচ্ছে যে এই যে ইয়াতি দেখো তোমার হাইড্রা সাধারণত যখন তোমার হচ্ছে যে প্রতিকূল পরিবেশে থাকে, হাইড্রারা আসলে এমনিতে পলিপ দশা প্রধানত তাদের হচ্ছে যে খুবই ব্যতিক্রম। তারা হচ্ছে যে যদি প্রতিকূল অবস্থায় না পড়ে তাহলে সাধারণত তারা আজীবন পলিপ দশায় থাকে, যেখানে আমরা জানি যে অযৌন প্রজনন করে, যেখানে হচ্ছে যে এই যে মুকুলের মাধ্যমে তোমার হচ্ছে যে প্রজনন করে। কিন্তু তারা যখন হেমন্তকালে কিংবা হচ্ছে যে শীতকালে যখন হচ্ছে খাবার দাবার অপ্রতুল হয়ে যায়, কম পাওয়া যায়, স্কারসিটি হয়, তখন হচ্ছে তারা তোমার হচ্ছে যে কি করে, দেহের উপরের দিকে সাধারণত এইখানে তৈরি হয় হচ্ছে যে শুক্রাশয়, কোনাকৃতির হয় দেখতে, তোমার হচ্ছে যে কিছুটা কোনাকৃতি বা এরকম আকৃতির হয়, কোনাকৃতির। আর নিচের দিকে তোমার হচ্ছে যে নিচের দিকে গোলাকৃতির তোমার হচ্ছে যে এক বা একাধিক, একটা হতে পারে একাধিকও হতে পারে ডিম্বাশয় হয়। তবে সাধারণত শুক্রাশয় এবং ডিম্বাশয় একই সাথে একই সময়ে ম্যাচিউর হয় না। তাহলে হাইড্রা এমনিতে উভলিঙ্গ বলা যায় তাকে, কারণ হাইড্রার আসলে পুরুষ বা স্ত্রী পৃথক করা যায় না। আমরা জানি যে প্লাটিহেলমিনথেস পর্ব থেকে তোমার হচ্ছে যে নেমাটোডা পর্ব থেকে প্রথম হচ্ছে প্লাটিহেলমিনথেস পর্ব পর্যন্ত স্ত্রী পুরুষ প্রাণী কিন্তু পৃথক করা যায় না। তো হাইড্রার ক্ষেত্রেও তাই, কিন্তু হাইড্রারা তোমার হচ্ছে যে সহগামী আসলে হয় না, তারা একই দেহের একই হাইড্রার শুক্রাশয়ের পরিণত শুক্রাণু সাধারণত তার ডিম্বাণুর সাথে মিলিত হয়ে জাইগোট তৈরি করে না, ভিন্ন হাইড্রার সাথে আসলে গিয়ে জাইগোট তৈরি করে। কারণ হচ্ছে যে এই যে জননাঙ্গগুলা তারা একই সময় কি হয় না, পরিণত হয় না, একটা ইম্যাচিউর আর একটা ম্যাচিউর, আবার এটা হয়তো ম্যাচিউর থাকলে এটা ইম্যাচিউর থাকে, ফলে তাদের ভিতরে তোমার হচ্ছে যে যৌন প্রজনন সাধারণত হয় না একই দেহের শুক্রাণু ডিম্বাণুর মধ্যে। তো এই অঙ্গগুলা, এই টেম্পোরারি অঙ্গগুলা বিভিন্ন ঋতুতে বিভিন্ন সময়ে তোমার হচ্ছে যে হাইড্রাদের শরীরে পাওয়া যায়। এটা তার দেহকাণ্ডে পাওয়া যায়, একটা উপরের অংশে, নিচের অংশে, আর মাঝামাঝি অংশের দিকে সাধারণত, হ্যাঁ অন্যদিকে হইতে পারে, তবে সাধারণত মাঝের অংশে। কারণ হচ্ছে যে এটা একটা তো ছোট হাইড্রা আসলে, এটা যে মুকুল বা বাডিং বা মুকুল তৈরি হচ্ছে, এটা আসলে হাইড্রাদের খুবই কমন বৈশিষ্ট্য। যারা আসলে পলিপ দশা প্রধান, যাদের হচ্ছে যে যারা হচ্ছে যে পলিপ দশা প্রদর্শন করে, যারা হচ্ছে অ্যাসেক্সুয়াল তোমার হচ্ছে এরকম পলিপ দশা প্রদর্শন করে, মুভমেন্ট কম করে বা করতে পারে না, এবং হচ্ছে যে প্রচুর খাদ্য বা অনুকূল পরিবেশে যখন খাবার দাবার সবকিছু ঠিক মতো পায় গ্রীষ্মকালে, তখন হচ্ছে হাইড্রা কি করে, তখন হাইড্রার দেহে এরকম মুকুল দেখতে পাওয়া যায়। যেমন এটা একটা পরিণত মুকুল আমরা আঁকছি, প্রথম দিকে দেখা গেছে যে ছোট হয়ে এরকম তোমার ছোট্ট একটা মুকুলের মতো এরকম তৈরি হচ্ছে, ইন্টারস্টিশিয়াল কোষগুলা বা তোমার হচ্ছে যে এরকম রিজেনারেটিভ যে কোষগুলো আছে তারা এটাকে তৈরি করতে সাহায্য করে। তোমার হচ্ছে যে এরপরে সেটা আস্তে আস্তে এরকম পরিণত মুকুল হয়, খাবার দাবার খুব বেশি পেয়ে। তো এটা সাধারণত মাঝখান দিয়ে হওয়ার চান্সই তো আসলে বেশি, হ্যাঁ ঠিক আছে, এটা আসলে একদম নিচের দিকে বা একদম শুরুর দিকেই আসলে মুকুল তৈরি হবে না, কারণ এটা আরেকটা বড় তার মানে বাচ্চার মতো, তার বাচ্চা তো পেটে থাকে, পেটের দিকে মাঝের দিকে, এরকম চিন্তা করে আমরা মনে রাখতে পারি যে হচ্ছে মুকুল যেহেতু তার বাচ্চা, ক্যাঙ্গারুরা বা আমাদের মানুষ উন্নত প্রাণীদের ক্ষেত্রেও তোমার হচ্ছে পেটে বা মাঝের দিকে থাকে বাচ্চা, সুতরাং হচ্ছে এরকম ভাবে মনে রাখা যেতে পারে। তো মুকুল দেখা যায় সাধারণত গ্রীষ্মকালে। হাইড্রা শরীরে মুকুলও কিন্তু একাধিক থাকতে পারে, একটা হাইড্রা শরীরে একাধিক মুকুল দেখা গেছে একসাথেই থাকতে পারে, খাবার দাবারের প্রাপ্তির ওপর আসলে ভিত্তি করে। এরপরে হচ্ছে জননাঙ্গ, দেহকাণ্ডের যে আলাদা তোমার হচ্ছে যে তিনটা অংশ, তাহলে হচ্ছে যে জননাঙ্গের কথা আমরা বলে ফেলছি, ডিম্বাশয় এবং শুক্রাশয়। তাহলে দেহকাণ্ডের আমরা আবার এভাবে দেহকাণ্ডকে আমরা হচ্ছে যে আবার এরকম তিনটা ইয়াতি ভাগ করতে পারি, দেহকাণ্ডের তিনটা ভাগ করতে পারি। একটা হচ্ছে কর্ষিকা, কর্ষিকা, তারপরে হচ্ছে যে মুকুল, দেহকাণ্ডের যে বিভিন্ন জিনিস পাওয়া যায় গোটা দেহকাণ্ডে সেটাকে আমরা এরকম করতে পারি। আর একটা হচ্ছে কি জননাঙ্গ, তাই না? আমরা হচ্ছে যে এই তিনটা মনে রাখতে আমাদের ইজি হবে। তাহলে হচ্ছে যে দেহকাণ্ডের কি কি অংশ আলোচনার জন্য আমরা যখন রিটেনের জন্য পড়বো তখনও হচ্ছে এটা মাথায় রেখে যে কোষিকা, মুকুল, জননাঙ্গ সম্পর্কে আলাদা পয়েন্ট করবো এবং হচ্ছে লিখে দেবো আমাদের। তাহলে হচ্ছে যে মনে করে লিখতে ভালো হবে, গ বা ঘ নম্বরের তোমার হচ্ছে যে ক্ষেত্রে এরকম হচ্ছে লিখতে পারবো। আচ্ছা, লাস্টের যে অংশটা সেটা আমরা জানি যে পাদচাকতি বা হচ্ছে যে পেডাল ডিস্ক, এটা হচ্ছে যে পাদচাকতি বা পেডাল ডিস্ক, এটা হাইড্রার নিচের দিকের অংশ যেখানে তোমার হচ্ছে যে কোনো বস্তুর সাথে সে এরকম যুক্ত থাকে। এই পেডাল ডিস্ক বা পদচাকতিটা সাধারণত যথেষ্ট তার হচ্ছে যে ভর নিতে পারে, এই জন্য তোমার হচ্ছে এখানে এই কোষগুলো অনেক ঘন সন্নিবেশিত থাকে। এখানে মেসোগ্লিয়া, যে হাইড্রার দুই স্তরের মাঝে থাকা মেসোগ্লিয়া এখানে খুব পুরু অবস্থায় থাকে এবং হচ্ছে কোনো বস্তুর সাথে, নিমজ্জিত বস্তুর সাথে সে হচ্ছে সংযুক্ত থাকতে তাকে সাহায্য করে। এই পাদচাকতি বা পেডাল ডিস্কটা, এই পাদচাকতি বা তোমার হচ্ছে যে পেডাল ডিস্কটা এখানে কাজের কথা আলাদা করেও পরীক্ষায় তোমাদের হচ্ছে যে বইয়ে বলছে, আমরা কাজ একসাথে বলে ফেলি। এই পেডাল ডিস্কটার এখানে থাকা যে বিশেষ কোষ আছে হাইড্রার, তোমার হচ্ছে যে বাইরে এপিথেলিয়াল কোষগুলো, বাইরের দিকের এপিথেলিয়াল কোষগুলো যেগুলো আছে, এপিথেলিয়াল কোষ আমরা জানি হাইড্রার দেহ প্রাচীরের বাইরের দিকের কোষ, যে কোষগুলো হচ্ছে এপিডার্মিসের কোষ, এপিথেলিয়াল জাতীয় কোষ, মাস্কুলো এপিথেলিয়াল বা হচ্ছে যে পেশিয়াবরণী কোষ এবং হচ্ছে গ্রন্থি কোষগুলো এখান থেকে বিশেষ ধরনের কি করে রসক্ষরণ করে, মিউকাস জাতীয় পদার্থ ক্ষরণ করে, আঠালো পদার্থ ক্ষরণ করে। সেই আঠালো পদার্থগুলা এই কোষগুলো থেকে নিঃসৃত, এই কোষগুলা থেকে নিঃসৃত বা গ্রন্থি কোষগুলা থেকে নিঃসৃত আঠালো পদার্থ এই পাদচাকতিগুলাকে কি করে, মিউকাস জাতীয় আঠালো পদার্থ, স্টিকি পদার্থ, সেটা হচ্ছে যে যেই বস্তুটা, এটা একটি হতে পারে, একটা ইট হতে পারে, একটা তোমার হচ্ছে যে কোনো গাছের পাতা হতে পারে, জলজ উদ্ভিদের, ঠিক আছে, সেইটার সাথে তাকে হচ্ছে যে আটকে রাখতে সাহায্য করে। এছাড়া এখানকার কোষগুলা বাতাস সমৃদ্ধ বাবল তৈরি করতে পারে বা বুদবুদ তৈরি করতে পারে, বুদবুদ বা বাবল। হাইড্রা আসলে আমরা বড় করে আঁকলেও সে তো আসলে খুবই ক্ষুদ্র জীব, ক্ষুদ্র প্রাণী, ফলে সেখানকার যে বাবলগুলো আছে বা বুদবুদ আছে এখান থেকে বের হয়ে, এখান থেকে বাবলগুলো বের করে দেখা গেছে তাকে ভাসতেও সাহায্য করে, পানিতে তাকে হচ্ছে যে ফ্লোটিং করতে বা ফ্লোট অবস্থায় রাখতে সাহায্য করে। এছাড়া আরেকটা কাজ করে যে এখানকার কোষগুলা তোমার আমরা জানি যে হাইড্রা কিন্তু ক্ষণপদ তৈরি করতে পারে, অ্যামিবার মতো সিউডোপদ বা ক্ষণপদ। দেখা গেছে যে এখানকার কোষগুলো এরকম ক্ষণপদের মতো তৈরি করে, এরকম তোমার হচ্ছে যে এরকম ক্ষণপদের মতো তৈরি করে তাদেরকে বিশেষ এক ধরনের চলন, গ্লাইডিং চলন সম্পন্ন করতে হচ্ছে সাহায্য করে। আমরা চলন সম্পর্কে ডিটেলস পড়বো, চলন খুবই ইম্পর্টেন্ট। হাইড্রা বিভিন্নভাবে হাইড্রা যখন চলাচল করে তখন আসলে অনেক ভিন্নভাবে ভ্যারিয়াস টাইপের অনেক ধরনের বৈচিত্র্যপূর্ণভাবে আসলে সে লোকোমোশন বা চলাচল করে। তো সেখানে আমরা গ্লাইডিং চলন সম্পর্কে এগুলো ডিটেলস জানবো। আমরা এখন এখানে মাথায় রাখি তিনটা কাজ। একটা হচ্ছে যে এই পাদচাকতির যে আশেপাশের বা এখানকার যে কোষগুলো আছে তারা পিচ্ছিল পদার্থ, মিউকাস জাতীয় পদার্থ, আঠালো পদার্থ ক্ষরণ করে তাদেরকে কোনো কিছুর সাথে আটকে রাখতে সাহায্য করে। এছাড়া এখানকার কোষগুলো হচ্ছে বুদবুদ তৈরি করে বা বাবল তৈরি করে, যেটা হচ্ছে হাইড্রাকে ভেসে থাকতে সাহায্য করে। এবং হচ্ছে যে আরেকটা যে ক্ষণপথ সৃষ্টির মাধ্যমে এক ধরনের চলন বা গ্লাইডিং চলনে তাদেরকে হচ্ছে যে হেল্প করে থাকে। তাহলে এই হচ্ছে হাইড্রার মোটামুটি হচ্ছে যে আমাদের বা সম্পূর্ণ আসলে বাহ্যিক গঠন। আমাদের এই লেকচার বা এটা যদি আমরা মনোযোগ দিয়ে দেখি তাহলে হাইড্রার বাহ্যিক গঠনটা ভিডিও সহ বা এরকম ছবি সহ আলোচনা দেখলে আমাদের যেটা হয় যে খুব ভালো মনে থাকে। আমাদের রিটেনে লেখার ক্ষেত্রে খুব ইম্পর্টেন্ট একটা টপিক, আমাদের খুব ভালো কাজ করবে। ভালো থাকো সবাই।